গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আজকে জানো তো মনিয়াকে ছাড়তে গেছিলাম স্কুলে, তো খুব ইচ্ছে করছিল অনেকদিন ধরে না ডাটা শাক খাওয়া হচ্ছে না। সব শাকই একটু একটু কম বেশি খাওয়া হয়েছে, কিন্তু ডাটা শাকটা অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে ডাটা শাকগুলো বেশ ভালো হয়, ছোটো ছোটো পাতা হয়, বেশ খেতে কিন্তু খুব ভালো লাগে আর নরমও হয়। তো মানে আগে যেহেতু বাবার বাড়িতে যখন ছিলাম, বাবা প্রত্যেক দিন কোনো না কোনো শাক রাখতোই খাবারের মানে মেনুতে আর কি। কিন্তু এখন যেহেতু একা করে সবটা সামলাতে হয় না, তো সব সময় কিন্তু হয়ে ওঠে না। সেটা তো মানে যারা একা হাতে সবটা সামলায় তারা অবশ্যই জানে, সবটা কিন্তু হয়ে ওঠে না ইচ্ছে থাকলেও। আজকে অনেকদিন ধরে ইচ্ছে করছিল কি এরকম ডাটা শাক কিনবো, তো আজকে মনিয়াকে ছেড়ে একটু টাইম ছিল হাতে, আজকে হাঁটতে যাইনি, তো সেই জন্য আমি বলি না একটু ডাটা শাক কিনে নিয়ে আসি। তো ডাটা শাক কিনে নিয়ে এসেছি আজকে, আর ওটাই রান্না করব এখন, আর তোমাদের সাথে দেখাবো কিভাবে আমি রান্নাটা করছি আর কি। তো চলো চলো তাহলে রান্নাতে লেগে পড়ি, দেখতে থাকো কিভাবে আমি ডাটা শাকটা রান্না করছি।
তো এই যে দেখো, আমি এখানে এক আটি মতো ডাটা শাক কিনে নিয়ে এসেছি। এটাকে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এই ডাটাগুলো দেখো এতটাই পাতলা পাতলা, এগুলো কিন্তু আমি একদম শাকের সাথে দিয়ে দেবো। তো চলো এবার এগুলোকে ঝপঝপ করে কেটে নিই। আগে আমি একটা ছুরি ইউজ করছি, ছুরি ইউজ করে আমি আগে কেটে নিচ্ছি। আগে মা দিদারা দেখতাম বটি দিয়ে, মানে আমরা যেটাকে দা বলি আর কি, বটি দিয়ে হচ্ছে গিয়ে শাক কাটতো। কিন্তু আমি বটি দিয়েও কাটতে পারি, কিন্তু ওই ধরনের বটি যেটা আমাদের ত্রিপুরাতে পাওয়া যায় সেই ধরনের বটি আমার কাছে নেই, তো সেই জন্য আমি ছুরি দিয়েই কিন্তু কেটে নিচ্ছি। ছুরি দিয়ে খুব একটা অসুবিধা হয় না, এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এগুলো তো একদম নরম হয়ে যাবে, তাই জন্য কোনো চিন্তা নেই। খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, বালিটাকে ছাড়িয়ে নিয়েছি, কারণ শাক কাটার পরে কিন্তু ধুতে নেই কিন্তু। এবার এটাকে আমি রান্না করবো, চলো তোমরা দেখতে থাকো। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি কয়েক কোয়া মতো রসুন, খুব বেশি রসুন দেবো না, এই যে এই কটাই দেবো। তো রসুনগুলো ভালো করে ছাড়িয়ে নিই। এই রসুন ছাড়ানোটা আমার ভীষণ বিরক্ত লাগে, তবে খুব তাড়াহুড়ো থাকলে অনেক সময় গরম জলে ভিজিয়ে রেখে দিই, তারপর করে নিই। কিন্তু এখন আবার গরম জল করবো, আবার রসুনটা ভেজাবো, এতটা সময় নেই, তাই এখানেই তাড়াতাড়ি করে করে নিচ্ছি আর কি। দেখতেই পাচ্ছ। তোমাদের কার কার রসুন ছাড়াতে বিরক্ত লাগে সেটা অবশ্যই জানাবে। আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই এই রসুন ছাড়ানোটা খুব বিরক্তিকর একটা কাজ, একদমই ভাল লাগে না। তবে হ্যাঁ, অনেকেই দেখি রসুনটা ছাড়িয়ে বক্সে কন্টেনার করে রেখে দেয়, সময়ে ব্যবহার করে। কিন্তু ওই ছাড়িয়ে রাখা, তারপরে ওটা কীরকম হয়ে যায়, হয়তো এক দুদিন ভালোই থাকে, কিন্তু অত ঝামেলা আমার করতে ইচ্ছা করে না। যাই হোক, এই দেখো আমি ছাড়িয়ে নিয়েছি কথা বলতে বলতে তোমাদের সাথে।
এই যে এই কটা রসুনই আমি দেবো। এবার এটাকে আমি থেতো করে নেব। তো দেখো আমার কাছে একটা লোহার হামানদিস্তা আছে যা প্রচণ্ড ভারী, আমি এর মধ্যেই আস্তে আস্তে করে থেতো করে নিচ্ছি। দেখলে থেতো হয়ে গেল। এইবারে আমি শাকটা রান্না করে নেব। তো দেখো প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি অয়েল, অল্প তেলেই করব। এই আর এইটুকু অয়েল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে অয়েলটাকে একটু গরম হওয়া অবধি ওয়েট করলাম। গরম হয়ে গেলে তারপরে আমি একে একে সব জিনিসগুলো দিতে থাকবো। তো গরম করতে দিয়ে দিলাম। তো গরম হয়ে গেছে, চেক করে নিলাম। এবারে দিয়ে দিলাম এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তার মধ্যে এই যে অল্প একটুখানি, এই যে এক চামচের মতন কালো জিরে, ঠিক আছে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে রসুন কোয়াগুলো থেতো করে রেখেছি সেইগুলো। এবারে দিয়ে দেওয়ার পরে সবগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো লঙ্কাগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আর এদিকে কালো জিরাটাও হয়ে গেছে, রসুনটাও কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। রসুনের গন্ধটা দারুণ লাগে কিন্তু, না? ভাজা রসুনের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর শাকের মধ্যে রসুন দিলে তার টেস্টটা যেন অনেক গুণ বেড়ে যায়, তাই কিনা বলো? তোমরা কারা কারা শাকে রসুন দিয়ে খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন, এই দেখো এগুলো হচ্ছে সাদা তিল, এটা আমি অ্যাডিশনাল ইউজ করলাম। সাদা তিলটা দিয়েই আমি শাকটা দিয়ে দিই। দেখো সাদা তিলটা ফুটতে শুরু করেছিল হালকা, তখনই কিন্তু আমি শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, অল্প খানিকটা দিয়েছি, আর দেবো তার মধ্যে পরিমাণ মতন নুন। হয়ে গেল। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এই যে তিলটা ইউজ করলাম, আমি মাঝে মাঝে শাকের মধ্যে কিন্তু এই তিল শাক বলো বা বাটা বলো, ধনেপাতা বাটাটা অনেক সময় করলে তার মধ্যেও কিন্তু আমি এরকমভাবে তিল একটুখানি ইউজ করি, কারণ তিলের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। কিন্তু আমাদের একটা বয়সের পরে কিন্তু আমাদের খুব একটা ক্যালসিয়াম শরীরে আমরা খাবার থেকে পাই না।
তো সেই জন্য এই তিলের মধ্যে যেহেতু অনেকটা পরিমাণে ক্যালসিয়াম থাকে, আমরা কিন্তু সহজে আমাদের হাড়কে ভালো রাখতে পারি যদি আমরা মাঝে মাঝে এইভাবে খাবারের মধ্যে তিল মিশিয়ে আমরা খেতে পারি। দেখো শাকটা থেকে কিন্তু জল বেরোচ্ছে, ওই জলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো এখানে তো জল বেরিয়েছে, এবার আমি শাকটাকে একটুখানি ঢেকে দেব, এই জলে খানিকটা সেদ্ধ হতে থাকুক। তো দেখতে পাচ্ছ জলটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। আর আমি আজকে শাকের মধ্যে না কোনো বেগুন দেবো না কোনো আলু দেবো। তোমরা কিন্তু চাইলে ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে এই শাকটা করতে পারো, আবার বেগুন ছোটো ছোটো করে দিয়েও কিন্তু শাকটা করতে পারো, তাতে কিন্তু অনেকটা বেশ আরও বেগুন দিলে বেশ আরও অনেক টেস্টি হয়। কিন্তু আজকে আমি আলু বা বেগুন কিছুই দেবো না, এমনিই করছি শাকটা ভাজা ভাজার মতন। তো দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু শুকোবে আর একটু সেদ্ধ হবে। তো আবার একটু ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিই, প্রায় 10 মিনিটের মতন। শাকটা রান্না হতে সময় লাগবে। তো দেখো শাকটা ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দেবো হালকা মাখা মাখা করার জন্য। তোমরা এই পর্যায়ে নামিয়েও খেতে পারো, কিন্তু আমি জাস্ট অল্প একটু জল দিলাম। এটা আর একটু ভালো করে সেদ্ধ হবে আর হচ্ছে কি মাখা মাখা হবে। ওই মাখা মাখা ব্যাপারটা আমার মেয়ে খুব ভালোবাসে, তাই আমি এইভাবে করছি। তোমরা কিন্তু এই পর্যায়ে নামিয়েও খেয়ে নিতে পারো। তো দেখতে পেলে আমি অল্প একটু জলের মধ্যে ইউজ করলাম। এবার এটা শুকিয়ে যাবে, তারপর নামিয়ে নেব। তো এই দেখো শাকটা কিন্তু শুকিয়ে এসছে, আমি এখন শাকটা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
দেখো আমাদের
দারুণ টেস্টি টেস্টি শাক কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরা কিন্তু চাইলে এর মধ্যে বেগুন, আলু এগুলো ইউজ করতে পারো, আমি আজকে করলাম না। কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা অবশ্যই জানিও।
তাহলে আজকের রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, মানে এখন তোমরা আমাকে নতুন দেখছো, এরকম যদি হয়ে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে কিন্তু ভুলে যেও না। ওটা ক্লিক করলে তবেই কিন্তু আমি যাই ভিডিও দিই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। একটা দেখবে ঘন্টার মতো সিম্বল আছে, ওটাতেই ক্লিক করবে। আর হচ্ছে তাহলে আজকের জন্য এটুকুই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে এরকম আরও গল্প করব। তাহলে চলো, টাটা, বাই বাই।